মহৎস্রষ্টা পুরুষ তেহ জগত কারণ, আদ্য অবতার করে মায়ার ঈক্ষণ। আজকের পাঠের মূল আলোচ্য বিষয় এইটি, শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের 38 নম্বর পয়ার থেকে আজ পাঠ শুরু হবে। আজকের পর্ব 36। জীব নাম তটস্থাক্য এক শক্তি হয়, মহাসংকর্ষণ সব জীবেরও আশ্রয়। যাহা হইতে বিশ্বোৎপত্তি যাহাতে প্রলয়, সেই পুরুষের সংকর্ষণ সমাশ্রয়। এখানে পূর্বোক্ত যে পয়ারে বলা হয়েছিল সংকর্ষণ হচ্ছে কারণের কারণ, এখন তার হেতুটি বলা হচ্ছে এই পয়ারে। জীবশক্তি বা তটস্থ শক্তির অংশই হচ্ছে জীব। শ্রী সংকর্ষণ সমস্ত জীবের আশ্রয়। সৃষ্টির প্রারম্ভে সংকর্ষণই কারণার্ণবশায়ী পুরুষ রূপে নিজের দেহ থেকে সমস্ত জীবকে বার করেছেন এবং যখন মহাপ্রলয় হয় তখন তিনি সেই কারণার্ণবশায়ী রূপে সব জীবকে নিজের দেহে আকর্ষণ করে নেন। সুতরাং মূলত সংকর্ষণ থেকেই এই বিশ্বের উৎপত্তি এবং সংকর্ষণ থেকেই বিশ্বের প্রলয় এবং প্রলয়ে সংকর্ষণই বিশ্বের স্থিতি। এই যে সংকর্ষণ সৃষ্টাদি কার্যের মূল অধ্যক্ষ তিনি, সাক্ষাৎভাবে কারণার্ণবশায়ী যে পুরুষ তিনি সৃষ্টাদির কারণ হলেও সংকর্ষণ সেই কারণার্ণবশায়ীর যে মূল হওয়াতে সংকর্ষণ হলেন গিয়ে কারণের কারণ। জীবশক্তি নামে একটি শক্তি আছে, তাকে তটস্থ শক্তিও বলা হয়। মহাসংকর্ষণ অর্থাৎ সংকর্ষণ সমস্ত জীবের আশ্রয়, জীবশক্তির অংশই জীবসমূহ। জীবসমূহের প্রাদুর্ভাবকর্তা বলে সংকর্ষণকে জীবের আশ্রয় বলা হয়েছে। জীবের আশ্রয় হওয়াতে তিনি জীবশক্তিরও আশ্রয় বা অধ্যক্ষ হলেন। 40-41 পয়ার। সর্বাশ্রয় সর্বাদ্ভুত ঐশ্বর্য অপার, অনন্ত কহিতে নারে মহিমা যাহার। তুরীয় বিশুদ্ধ সত্য সংকর্ষণ নাম, তেহ যার অংশ সেই নিত্যানন্দ রাম। যিনি সকলের আশ্রয়, যার ঐশ্বর্য অনন্ত, স্বয়ং অনন্তদেব যার মহিমা বর্ণনা করে শেষ করতে পারেন না, সেই বিশুদ্ধ সত্যমূর্তি শ্রী সংকর্ষণ যার অংশ, তিনিই শ্রী বলরাম এবং সেই বলরামই শ্রী নিত্যানন্দ রূপে নবদ্বীপে অবতীর্ণ হয়েছেন।
এখানে তাকে বলা হয়েছে সর্বাশ্রয়, অর্থাৎ সকলের আশ্রয় বা অধ্যক্ষ বা মূল। সর্ব অদ্ভুত, সর্ববিষয়ে তিনি অদ্ভুত বা আশ্চর্য শক্তি সম্পন্ন। তার ঐশ্বর্য অপার অপরিসীম। বৈকুণ্ঠাদি যে ধামের ঐশ্বর্যাদিরও তিনি নিয়ন্তা, তার ঐশ্বর্য যে অপরিসীম, তিনি যে আশ্চর্য শক্তি সম্পন্ন, তা অবশ্য নিঃসন্দেহে বলা যেতে পারে। স্বয়ং অনন্তদেব তিনি হচ্ছেন এনার আবেশ অবতার। তার সহস্র বদন, সহস্র বদনও তিনি সংকর্ষণের মহিমা বর্ণনা করে শেষ করতে পারেন না। এই যে সংকর্ষণ, তিনি শ্রী নিত্যানন্দ রূপ বলরাম, অর্থাৎ তিনি বলরাম এবং বলরামই নিত্যানন্দ। 42তম পয়ারে বলা হয়েছে, অষ্টম শ্লোকের কইল সংক্ষেপে বিবরণ, নবম শ্লোকের অর্থ শুনো দিয়া মন। এই অষ্টম শ্লোক অর্থাৎ আমরা যে প্রথম মঙ্গলাচরণ, যেটা মঙ্গলাচরণ প্রথম অধ্যায় প্রথম পরিচ্ছেদে, এই মঙ্গলাচরণে 6 থেকে 11তম শ্লোক পর্যন্ত, 1 থেকে 6 অবধি মহাপ্রভুর স্তুতি করা হয়েছে এবং 7 থেকে 11 পর্যন্ত শ্রী নিত্যানন্দের স্তুতি এবং প্রণাম জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে যে, এখানে যে বলা হলো যে এতক্ষণ আমরা যা করলাম সেটি হচ্ছে অষ্টম নবম শ্লোকের এখন শুরু হবে। অষ্টম শ্লোকের ব্যাখ্যা হলো, এবার নবম শ্লোকের ব্যাখ্যা তিনি করবেন। অষ্টম শ্লোকের বিবরণ সংক্ষেপ হয়ে গেল, নবম শ্লোকের অর্থ শুনো দিয়া মন। নবম শ্লোকে কি বলা হচ্ছে? মায়াভর্তা জণ্ড সঙ্গাশ্রয়ঙ্গ শ্বেতে সাক্ষাৎ কারণম্ভদি মধ্যে যস্যৈকাংশ শ্রীপুমানাদিদেবস্তং শ্রীনিত্যানন্দ রামং প্রপদ্যে। এই নবম শ্লোকে বলা হচ্ছে, যিনি মায়ার সাক্ষাৎ অধীশ্বর, যার অঙ্গ ব্রহ্মাণ্ড সমূহের আশ্রয় এবং যিনি কারণ সমুদ্রে শয়ন করে আছেন, সেই আদি অবতার পুরুষ বা প্রথম অবতার, প্রথম পুরুষ অবতার, যার একটি অংশ সেই নিত্যানন্দ নামক বলরামকে আমি আশ্রয় করি। সপ্তম শ্লোকে যে কারণার্ণব শাহীর কথা বলা হয়েছে, এই নবম শ্লোকে তারই পরিচয় দেওয়া হচ্ছে। 43 নম্বর পয়ারে বলা হয়েছে, বৈকুণ্ঠ বাহিরে সেই জ্যোতির্ময় ধাম, তাহার বাহিরে কারণার্ণব নাম। বৈকুণ্ঠ বেরিয়া এক আছে জলনিধি, অনন্ত অপার তার নাহি কো অবধি। 44-45 পয়ার।
43-44 পয়ার। চার পয়ারে, এই চার পয়ারে যে কারণার্ণবশায়ী যে পুরুষ অবতার, তার বর্ণনা বলা হয়েছে। বৈকুণ্ঠের বাইরে একটি জ্যোতির্ময় সিদ্ধলোক আছে, আর তার বাইরে আছে চিন্ময় জলপূর্ণ একটি সমুদ্র। ইনি অনন্ত হয়েও বলয় আকারে সিদ্ধলোককে বাইরের দিক থেকে বেষ্টন করে আছে। এই চিন্ময় সমুদ্রকেই কারণার্ণব বা কারণ সমুদ্র বলা হয়। এরই আরেকটি নাম বিরজা নদী। বৈকুণ্ঠ বাহিরে, এখানে পরব্রহ্ম যে তার সবিশেষ অংশকে বৈকুণ্ঠ বলা হয়, আর জ্যোতির্ময় ধাম যে সিদ্ধলোক, সেই জ্যোতির্ময় ধাম বা সিদ্ধলোকের বাইরে দিকে কথা বলা হয়েছে। বৈকুণ্ঠ বেরিয়া অর্থাৎ এস্থলে বৈকুণ্ঠ শব্দে সমগ্র পরব্রহ্মকে বোঝানো হয়েছে। পরব্রহ্ম অর্থাৎ বৈকুণ্ঠ এবং সিদ্ধলোক, এই দুটোকে নিয়ে বলা হয়েছে। তার বাইরে বৈকুণ্ঠ শব্দের ব্যাপক অর্থে সমগ্র পরব্রহ্মকে বোঝাতে পারে, কারণ মায়াতীত স্থানকে বৈকুণ্ঠ বলা যায়। পরব্রহ্মের যে সবিশেষ অংশ যেমন মায়াতীত, তেমনি নির্বিশেষ অংশ অর্থাৎ সিদ্ধলোকও তেমনি মায়াতীত। 45 নম্বর পয়েরে বলা হচ্ছে, বৈকুণ্ঠের পৃথিব্যাদি সকল চিন্ময়, মায়িক ভূতের তথি জন্ম নাহি হয়। বৈকুণ্ঠে যে ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই যে পঞ্চভূত আছে, কিন্তু তারা সকলেই চিৎশক্তির বিলাস বলে চিন্ময়। অপ্রাকৃত যে মায়িক ব্রহ্মাণ্ডের পঞ্চভূতের ন্যায় প্রাকৃত জড় নয়। চিন্ময় বৈকুণ্ঠে মায়ার গতিবিধি নেই, তাই সেখানে মায়িক পঞ্চভূতের জন্ম বা অস্তিত্ব অসম্ভব। 46তম পয়ারে বলা হচ্ছে, চিন্ময় জল সেই পরম কারণ, যার এক কণা গঙ্গা পতিত পাবন। বৈকুণ্ঠের যে চিন্ময় পঞ্চভূতের একটি যে চিন্ময় জল, তা হচ্ছে পরম কারণ এবং তার দ্বারাই বিরজা নদী পরিপূর্ণ। এই পরম কারণস্বরূপ জল দ্বারা পরিপূর্ণ বলেই বিরজাকে বলা হয় কারণার্ণব। যার এক কণা বলা হয়েছে 46 নম্বর শ্লোকে, যার এক কণা গঙ্গা পতিত পাবন। সেই পরম কারণরূপ চিন্ময় জলের একটি কণিকা মাত্র হলেন আমাদের পতিত পাবনী গঙ্গা। যার এক কণা কণিকাই পতিত পাবন, তা যে সমস্ত ব্রহ্মাণ্ডের পবিত্রীকরণের মহাকারণ তা সহজেই বোঝা যায়। 47তম পয়ারে বলা হয়েছে, সেই তো কারণার্ণবে সেই সংকর্ষণ, আপনার একাংশে করেন শয়ন। সেই যে কারণার্ণব, সেই কারণার্ণবে শ্রী সংকর্ষণ নিজের এক অংশরূপে শয়ন করে আছেন। কারণার্ণবে শয়ন করে আছেন বলে সংকর্ষণের এই স্বরূপকে বলা হয় কারণার্ণবশায়ী পুরুষ।
আপনার একাংশে বলা হলো কেন যে স্বয়ং এক স্বরূপে, যে স্বরূপটি তার অংশ, কারণার্ণবশায়ী পুরুষ হলেন সংকর্ষণের অংশ, অর্থাৎ শ্রীকৃষ্ণের যে ক্রিয়াশক্তির অভিব্যক্তি সংকর্ষণ, তার অপেক্ষা কিছু কম শক্তি এই কারণার্ণবশায়ী পুরুষের মধ্যে আছে। এটি হচ্ছে কারণার্ণবশায়ীর তত্ত্ব। 48তম পয়ার, এখানে কারণার্ণবশায়ীর আরও পরিচয় দেওয়া হচ্ছে। মহৎস্রষ্টা পুরুষ দেহ জগত কারণ, আদ্য অবতার করে মায়ার ঈক্ষণ। মহৎস্রষ্টা বলা হলো কেন? মহত্তত্ত্বের তিনি সৃষ্টিকর্তা। এই কারণার্ণবশায়ী পুরুষ হচ্ছে মহত্তত্ত্বের সৃষ্টিকর্তা কর্তা। সত্য রজ তম এই তিনটি গুণের সাম্যাবস্থাকে প্রকৃতি বলা হয়। সাম্যাবস্থা প্রাপ্ত হলে, অর্থাৎ তিনটি বস্তু যখন সমভাবে মিশ্রিত হলে কোনো একটি অপর দুটি অপেক্ষা বেশি বা কম না থাকলে সেই সাম্যাবস্থা সম্পন্ন ও সম্মিলিত সত্তাদি বস্তুত্রয়কে প্রকৃতি বলা হয়। মহাপ্রলয়ে যখন ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়, তখন ব্রহ্মাণ্ডসমূহের জড় অংশ সূক্ষ্মরূপে প্রকৃতিতে পরিণত হয়। প্রকৃতিতে সত্তাদি তিনটি বস্তুই সাম্যাবস্থা সম্পন্ন বলে প্রকৃতির কোনোরূপ গতি বা পরিণতি সম্ভব হয় না। কোনো বস্তুর সাম্যাবস্থা নষ্ট করতে গেলে বাইরে থেকে তার উপর একটি শক্তি প্রয়োগ করতে হয়, যেটি আধুনিক বিজ্ঞানও বলা হয়েছে, নিউটন বলেছেন। সৃষ্টির প্রারম্ভে কারণার্ণবশায়ী পুরুষ প্রকৃতির প্রতি দৃষ্টি করে তাতে সেই শক্তিটি প্রয়োগ করেন। যেই শক্তির প্রভাবে প্রকৃতির যে সাম্যাবস্থা সেটি নষ্ট হয়ে যায় এবং প্রকৃতি বিকারপ্রাপ্ত হয়। এইভাবে প্রকৃতি যখন বিকারপ্রাপ্ত হয় তখন তার পরিণতিকে বলা হয় মহৎ বা মহত্তত্ত্ব। এই মহত্তত্ত্বই মন বা মনন। মনন বলতে নিশ্চয়াত্মিকা বুদ্ধিকে বোঝায়। সুতরাং নিশ্চয়াত্মিকা যে বুদ্ধি, তাই মহত্তত্ত্ব। প্রকৃতি থেকেই যখন এই মহত্তত্ত্বের উদ্ভব, কারণার্ণবশায়ীর শক্তিতে প্রকৃতি থেকে মহত্তত্ত্বের উদ্ভব হয় বলে কারণার্ণবশায়ীকে মহত্তত্ত্বের সৃষ্টিকর্তা বলা হয়েছে। পুরুষ যে বলা হলো এখানে মহৎস্রষ্টা পুরুষ, যিনি বল বা শক্তি পূরণ করেন তিনিই পুরুষ। কারণার্ণবশায়ী প্রকৃতিতে শক্তি পূরণ করে, অর্থাৎ সাম্যাবস্থা সম্পন্ন প্রকৃতিকে শক্তি সঞ্চার করে তাকে জগৎ সৃষ্টির কার্যে প্রবর্তিত করছেন। তাই কারণার্ণবশায়ীকে পুরুষ বলা হয়েছে। প্রকৃতির প্রবর্তক বলে এই মহৎস্রষ্টা কারণার্ণবশায়ী পুরুষ হলেন প্রকৃতির অন্তর্যামী।
তেহ জগৎ কারণ, তেহ মানে সেই সংকর্ষণের অংশ, কারণান্নবসায়ী পুরুষ জগৎ কারণ, জগৎ বা ব্রহ্মাণ্ডের কারণ বা হেতু, জগতের উপাদান কারণও তিনি এবং নিমিত্ত কারণও তিনি। তাকে বলা হয়েছে আদ্য অবতার করে মায়ার ঈক্ষণ। আদ্য অবতার মানে প্রথম অবতার। সৃষ্টির প্রথম কার্য হল সাম্যাবস্থা সম্পন্ন প্রকৃতিকে বিক্ষুব্ধ করে তাকে পরিণতি প্রাপ্তির যোগ্য করা। কারণান্নবসায়ী পুরুষ সেই কার্যটি করেছেন এবং প্রকৃতির প্রথম পরিণতি মহত্তত্ত্বের সৃষ্টি করেছেন। তাই কারণানবসায়ী হচ্ছেন প্রথম বা আদ্য অবতার। তিনি মায়াতে ঈক্ষণ করে। প্রকৃতির অপর একটি নাম হচ্ছে মায়া। মায়ার প্রতি ঈক্ষণ অর্থাৎ মায়ার প্রতি তিনি দৃষ্টি করেন। কারণানবসায়ী প্রকৃতির অন্তর্যামী রূপে দূর থেকে প্রকৃতির প্রতি শুধু দৃষ্টি নিক্ষেপ করেন। এই দৃষ্টি দ্বারাই শক্তি সঞ্চারপূর্বক প্রকৃতির যে সাম্যাবস্থা নষ্ট করে তাকে ব্রহ্মাণ্ড সৃষ্টির উপযোগী করেন। মায়া শক্তি রহে কারণ অব্ধির বাহিরে, কারণ সমুদ্র মায়া পরশিতে নারে। 49তম পয়ারে, যে পূর্ব পয়ারে বলা হলো কারণানবসায়ী পুরুষ মায়াকে দর্শন করেন মাত্র, স্পর্শাদি করেন না। এই পয়ারে তার হেতু এবং মায়ার অবস্থান বলা হচ্ছে। কারণানবসায়ী থাকেন কারণ সমুদ্রে, আর মায়া থাকে কারণ সমুদ্রের বাইরে। মায়া কারণ সমুদ্রকে স্পর্শ করতে পারে না, স্পর্শ মায়ার পক্ষে সম্ভব নয়। যেহেতু অপ্রাকৃত বস্তু নয়, প্রকৃত গোচর, তাই পুরুষ দূর থেকে মায়াকে দর্শন করছেন। মায়া শক্তি, মায়া শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তি বলে তাকে মায়া শক্তি বলা হয়েছে। মায়া শ্রীকৃষ্ণের শক্তি হলেও শ্রীকৃষ্ণ পরিকর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের বিভিন্ন স্বরূপ এই যে, এবং সে সমস্ত স্বরূপের যে পরিকর শ্রীকৃষ্ণের ও শ্রীকৃষ্ণ স্বরূপসমূহের ধামাদি, এই সব থেকে সর্বদা বাইরে থাকে। বাইরে থাকলেও সর্বদা শক্তিমান শ্রীকৃষ্ণ কর্তৃকই কিন্তু মায়া নিয়ন্ত্রিত হয়। মায়া যে তার দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটি মায়ার শ্রীকৃষ্ণ শক্তিত্বের একটি প্রমাণ। এবং মায়া যে শ্রীকৃষ্ণের আশ্রয় ব্যতীত থাকতে পারে না, সেটিও তার শ্রীকৃষ্ণ শক্তিত্বের আরেকটি প্রমাণ। কারণ সমুদ্র, এই যে কারণ সমুদ্র, এটিকে মায়া কিন্তু স্পর্শ করতে পারে না, পরশিতে নারে বলা হয়েছে এই পয়ারে। 50তম পয়ারে বলা হয়েছে, সেই তো মায়ার দুই বিধ অবস্থিতি, জগতের উপাদান প্রধান প্রকৃতি। এই 48 পয়ারে বলা হয়েছিল যে কারণানবসায়ী পুরুষ জগতের কারণ, কিন্তু সাংখ্য দর্শনের মতে মায়া বা প্রকৃতি জগতের কারণ।
এই যে পরবর্তী যে 7 পয়ার, সেখানে গ্রন্থকার কি করবেন, দেখাবেন যে প্রকৃতি জগতের কারণ হতে পারে না, পুরুষই জগতের কারণ। এটা প্রমাণ করতে উদ্যত হয়ে তিনি এই পয়ারে সর্বপ্রথমে সাংখ্য মতটি কি তা এই পয়ারে তিনি উল্লেখ করেছেন। সাংখ্য বলছেন মায়ার দুটি বৃত্তি, একটি বৃত্তিতে মায়া জগতের নিমিত্ত কারণ, আরেক বৃত্তিতে মায়া জগতের উপাদান কারণ। একই ত্রিগুণাত্মিকা মায়া কিরূপে কোন শক্তির ক্রিয়ায় মৃন্ময়ী পৃথিবী, মাংসময় প্রাণীদেহ, বিভিন্ন ধাতু, প্রস্তর, কাষ্ঠাদিতে পরিণত হয়? এর উত্তরে সাংখ্য বলছে বাইরের কোনো শক্তির ক্রিয়ায় এরকম পরিণতি ঘটে না। ত্রিগুণাত্মিকা যে মায়া, সেটি আপনা আপনি বিশ্বে পরিদৃশ্যমান বিভিন্ন বস্তুর বিভিন্ন উপাদানে পরিণত হতে পারে। মায়ার এই স্বাভাবিকই শক্তি আছে। মায়া সাংখ্যমতে শত পরিণামশীলা। শত পরিণামশীলা বলে মায়া নিজেই নিজের বিশ্বের উপাদান কারণ হতে পারে। পরবর্তী পয়ার সমূহে কবিরাজ গোস্বামী দেখিয়েছেন যে প্রকৃতি জড়বস্তু, জড়বস্তুর শত পরিণামশীলতা থাকতে পারে না। সুতরাং জড় প্রকৃতি জগতের নিমিত্ত কারণ হতে পারে না, উপাদান কারণ হতে পারে না। তিনি পরবর্তী 7 পয়ারে এটি প্রমাণ করবেন। 51তম পয়ারে বলছেন, জগৎ কারণ নহে প্রকৃতি জড়রূপা, শক্তি সঞ্চারিয়া তারে কৃষ্ণ করে কৃপা। মায়া যে জগতের উপাদান কারণ হতে পারে না, সেটি তিনি এই 51 থেকে 53 তিনটি পয়ারে বলছেন। জগতের কারণ, জগতের উপাদান কারণ, এখানে প্রকৃতি হচ্ছে জড়রূপা, প্রকৃতি বা মায়া জড় বা অচেতন। প্রকৃতির যে শত পরিণামশীলতার কথা সাংখ্য বলেছেন, প্রকৃতি আপনা আপনি মহত্তত্বাদি, ইন্দ্রিয়াদি, পঞ্চতন্মাত্রাদি, পঞ্চভূতাদি এবং পরিদৃশ্যমান জগতের পরিদৃশ্যমান বস্তুসমূহের বিভিন্ন উপাদান রূপে পরিণত হতে পারে। এর উত্তরে কবিরাজ গোস্বামী বলছেন প্রকৃতি হচ্ছে জড়রূপা বা অচেতন। এই উক্তির তাৎপর্য বোধ হয় এই রকম, প্রকৃতি জড়রূপা বলে তার শত পরিণামশীলতা থাকতে পারে না। সুতরাং প্রকৃতি আপনা আপনি জগতের বিভিন্ন বস্তুর বিভিন্ন উপাদান রূপে পরিণত লাভ করতে পারে না। এটি কৃষ্ণদাস কবিরাজ মহারাজ বলছেন। তিনি বলছেন যে বাস্তবিক প্রকৃতি যদি শত পরিণামশীল হয়, তাহলে এই পরিণামশীলতা হবে তার স্বরূপগত ধর্ম। স্বরূপগত ধর্ম কখনো স্বরূপকে ত্যাগ করে না। সুতরাং সকল সময়ে মহাপ্রলয়েও প্রকৃতি এই শত পরিণামশীলতা থাকবে এবং ক্রিয়া করবে, কারণ তার ক্রিয়ায় বাধা দেওয়ার নিমিত্ত কিছু নেই। মহাপ্রলয়ের প্রকৃতির তিনটি গুণ যখন সাম্যাবস্থা লাভ করে, পুনরায় সৃষ্টির পূর্ব পর্যন্ত প্রকৃতির এই সাম্যাবস্থা বিদ্যমান থাকে।
তা অন্যরূপ অবস্থা বা পরিণাম প্রাপ্ত হয় না। যদি প্রকৃতি শত পরিণামশীলা হতো, তাহলে মহাপ্রলয়ের সুদীর্ঘ সময়ব্যাপী এই সাম্যাবস্থার বিদ্যমানতা অসম্ভব হতো। তখন তাহা যখন সম্ভব হচ্ছে, তাহলে বোঝাই যাচ্ছে যে পরিণামশীলতা প্রকৃতির স্বরূপগত ধর্মে নয়, প্রকৃতি শত পরিণামশীলা নয়। এটি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর মতামত। 51তম পায়ারে এটিকে বলা হয়েছে এবং রাধা গোবিন্দনাথ এইভাবে তিনি এটাকে ব্যাখ্যা করেছেন। 52তম পায়ারে বলছে, কৃষ্ণ শক্তে প্রকৃতি হয় গৌণ কারণ, অগ্নিশক্তে লৌহ জইছে করয় জারণ। এখানে 51, 52 এই যে, এবং 53তম পায়ারেও বলছে, অতএব কৃষ্ণমূল জগত কারণ, প্রকৃতি কারণ জইছে অজাগলস্তন, অজাগলস্তন। 51তম পায়ারে বলা হয়েছিল যে শক্তি সঞ্চারিয়া, মানে শ্রীকৃষ্ণ শক্তি সঞ্চার করে তার প্রকৃতির প্রতি কৃপা করেন। শ্রীকৃষ্ণ প্রকৃতিতে শক্তি সঞ্চার করে তাকে জগতের উপাদান রূপে পরিণত হওয়ার যোগ্যতা প্রদান করেন। সুতরাং শ্রীকৃষ্ণ শক্তি অর্থাৎ শক্তিরূপে শ্রীকৃষ্ণই হলেন জগতের উপাদান কারণ। 52তম পয়ারে বলছে, প্রকৃতি জগতের কারণ বটে, কিন্তু মুখ্য কারণ নয়, গৌণ কারণ। কৃষ্ণ বা কৃষ্ণ শক্তি হল মুখ্য কারণ। তাই এই পয়ের একটি দৃষ্টান্তের সাহায্যে ব্যক্ত করেছেন। যেমন লোহার নিজের কোনো দাহিকা শক্তি নেই, কিন্তু অগ্নির শক্তি লোহার মধ্যে প্রবিষ্ট হলে লোহা অগ্নির সঙ্গে তাদাত্ম্যপ্রাপ্ত হয় এবং তখন কিন্তু সেই জ্বলন্ত অগ্নি কিন্তু অন্য বস্তুকেও দাহ করতে পারে। অগ্নি তাদাত্ম্যপ্রাপ্ত লৌহ দাহ করতে পারলেও দাহের মূল কারণ কিন্তু অগ্নি, লোহা নয়। লোহা জ্বলন্ত অগ্নিতে বা লোহাতে যদি কেউ হাত দেয় তাহলে হাত পুড়ে যাবে, মনে হচ্ছে যেন লোহা হাতকে পুড়িয়ে দিচ্ছে, বা ফুটন্ত জলে হাত দিলে হাত পুড়ে যাবে। তখন মনে হতে পারে যে আমাদের ফুটন্ত জল বা এক্ষেত্রে লোহা আমাদের হাতকে পুড়িয়ে দিচ্ছে। প্রকৃত হচ্ছে অগ্নিতত্ত্ব যে রয়েছে সেই অগ্নির কারণেই কিন্তু হাত পুড়ে যাচ্ছে। অর্থাৎ অগ্নি হচ্ছে মূল তত্ত্ব, লোহা বা জল হচ্ছে গৌণ তত্ত্ব। তেমনি শ্রীকৃষ্ণ হচ্ছেন মূল তত্ত্ব আর তার শক্তি প্রকৃতি হচ্ছে গৌণ তত্ত্ব, এই পৃথিবীর উপাদান কারণ, এই জগতের উপাদান কারণ, গৌণ কারণ, মূল কারণ নয়। মূল কারণ শ্রীকৃষ্ণ ভগবান। সেরকম প্রকৃতির নিজের যোগ্যতা কারণ, জগৎ কারণ যোগ্যতা না থাকলে শ্রীকৃষ্ণের শক্তি যখন তাতে অনুপ্রবিষ্ট হয়, তখন ওই শ্রীকৃষ্ণ শক্তির আশ্রয়ে শ্রীকৃষ্ণ শক্তির সঙ্গে তাদাত্ম্যপ্রাপ্ত প্রকৃতি জগৎ কারণত্ব লাভ করে। এইভাবে দাহ কার্যে অগ্নির ন্যায় সৃষ্টিকার্যে কৃষ্ণ শক্তি মূল কারণ প্রকৃতি নয়। তথাপি দাহ কার্যে অগ্নিতাদাত্ম্যপ্রাপ্ত লৌহের ন্যায় কৃষ্ণ শক্তির আশ্রিত প্রকৃতিকে সৃষ্টিকার্যের গৌণ কারণ বলা হয়।
কৃষ্ণ শক্তি হয়, কৃষ্ণ শক্তি প্রকৃত হয় গৌণ কারণ। শ্রীকৃষ্ণের শক্তিতেই তিনি গৌণ কারণ। সাক্ষাৎভাবে কারণার্ণবশায়ী পুরুষের শক্তিতেই প্রকৃতির সৃষ্টি ক্ষমতা জন্মে। এই পুরুষ আবার শ্রীকৃষ্ণের এক অংশস্বরূপ বলে তার শক্তিকে স্থলে কৃষ্ণ শক্তি বলা হয়েছে। বস্তুত তার শক্তিও শ্রীকৃষ্ণেরই শক্তি, শ্রীকৃষ্ণের শক্তিতেই পুরুষ শক্তিমান। কারণার্ণবশায়ী যে দিক ইক্ষণ করলেন প্রকৃতিতে, তার ফলে যে সৃষ্টি হলো, প্রকৃতি তাতে গৌণ কারণ। কারণার্ণবশায়ী যে পুরুষ তিনি হলেন সাক্ষাৎ কারণ, কিন্তু তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণেরই একটি অংশ, তাই শ্রীকৃষ্ণই মূল কারণ। অতএব কৃষ্ণমূল জগত কারণ, প্রকৃতি কারণ জইছে অজাগল স্তন। এখানে যে 51 52 পয়ারে যে ব্যাখ্যা করা হলো তার উপসংহার করছেন কৃষ্ণদাস কবিরাজ মহাশয়। তিনি বলছেন, অতএব কৃষ্ণ শক্তির সাহায্য ব্যতীত প্রকৃতি জগতের উপাদান কারণ হতে পারে না এবং প্রকৃতির সাহচর্য ব্যতীত কৃষ্ণ শক্তি জগতের কারণ হতে পারে না। কৃষ্ণ মূল বলা হয়েছে, শক্তি ও শক্তিমানের অভেদ স্মরণে কৃষ্ণ শক্তিস্থলে কৃষ্ণকেই মূল কারণ বলা হয়েছে, অথবা যে শক্তি জগতের মুখ্য কারণ তারও মূল আশ্রয় শ্রীকৃষ্ণ বলে শ্রীকৃষ্ণকেই জগতের মূল কারণ বলা হয়েছে। প্রকৃতি কারণ যে বলা হয়েছে, অতএব কৃষ্ণ মূল জগত কারণ, প্রকৃতি কারণ জইছে অজাগলস্থান। এখানে একটি উপমা দেওয়া হয়েছে, সেই উপমার দ্বারা ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ শক্তির প্রভাবে প্রকৃতি জগৎ সৃষ্টি করে বলে প্রকৃতি গৌণ কারণ। অজাগলস্তন অর্থাৎ কোনো কোনো ছাগলের দেখা যায় গলায় একটি মাংসপিণ্ড থাকে, দেখতে অনেকটা স্তনের মতো, কিন্তু তাতে দুধ জন্মায় না। স্তন আর এই অজাগলা স্তন কিন্তু এক নয়। সেই রকম প্রকৃতি যে সৃষ্টি করছে সেটির মূল কারণ পিছনে হচ্ছে শ্রীকৃষ্ণ মূল কারণ এবং সাক্ষাৎভাবে কারণানবশায়ী পুরুষ। সেই রকম প্রকৃতির যে সৃষ্টি ক্ষমতা সেটি কৃষ্ণ বা কৃষ্ণ থেকেই মূল কারণ হিসাবে এসেছে। এখানে এই উপমার দ্বারা এটি বলা হলো যে কৃষ্ণ শক্তির মূল কারণ সাহচর্যে জগৎ কারণ সাদৃশ্য লাভ করে বলে প্রকৃতিকে গৌণ কারণ বলা হয়। এরপরের দিনে আমরা দেখব জীবমায়ার কথা তিনি বলবেন এবং সেটি যে নিমিত্ত কারণ হতে পারে না সেটি পরবর্তী তিন পয়ারে শ্রীকৃষ্ণদাস কবিরাজ বোঝাবেন। আজকের মতো পাঠ এখানেই শেষ হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।